প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমাদের ভাগবত কথা চতুর্থ খণ্ড থেকে আজকে আমাদের বিষয় পঞ্চদেবতার উপাসনা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে নমঃ, প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সনাতন ধর্মে পঞ্চদেবতার পূজা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। সামান্য বিচার দ্বারাই উপলব্ধি করা যায় যে মানব শরীর আমাদের পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি। কি কি সেইগুলো? পৃথিবী, জল, তেজ, বায়ু এবং আকাশ। এই পঞ্চতত্ত্ব, এই পঞ্চতত্ত্বের পাঁচজন পৃথক দেবতা রয়েছেন। শরীর এবং আত্মা এক নয়, ভিন্ন। শরীর জড় আর আত্মা চেতন। এই জড় এবং চেতনের মধ্যে গ্রন্থি বা গাঁট থাকায় জীব আত্মাকে অনুভব করতে পারে না। বেদান্ত বলে এই যে গ্রন্থি তা সত্য নয়, মিথ্যা, কল্পিত। কথা হলো এই গ্রন্থি সত্য অথবা মিথ্যা এটি বড় কথা নয়। এই গ্রন্থি জীবকে অত্যন্ত কষ্ট দিয়ে থাকে। জড় এবং চেতন দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। তত্ত্ব হলেও জীব তাদের একই রূপে বলে গণ্য করে কষ্ট পায়। জড় শরীরকে চেতন আমি বলে মনে করে। শরীর পঞ্চতত্ত্ব দ্বারা প্রস্তুত। এই শরীরের যে পৃথিবী তত্ত্ব, তার প্রভু বা মালিক হলেন গণপতি, অর্থাৎ গণেশ দেবতা। যে কোনো বৃহৎ যজ্ঞ অনুষ্ঠান করার সময় সর্বপ্রথম পূজা গণেশজির করতে হয়। পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় এবং এক মন, এই এগারো ইন্দ্রিয়কে একত্রে নামে বলা হয় গণ। গণের প্রভু হলেন গণপতি অর্থাৎ গণেশজি। সৎকার্যে বহু বিঘ্ন আসে, আর বিঘ্ন হরণকারী প্রভু গণেশজির প্রার্থনায় বিঘ্ন নাশ হয়। সৎকর্মে গণেশজির পূজা সর্বপ্রথম করতে হয়। গণেশজির পূজা সকলেরই করা আবশ্যক। যতদিন কর্তব্যবোধ এবং বাসনা আছে ততদিন জীবের কর্ম হতে বিরতি হয় না। কর্মে বিঘ্ন সৃষ্টি হয়, সৎকর্মে অধিক বিঘ্ন আসতে পারে। তাই বিঘ্নহর্তা গণেশজির পূজা করা আবশ্যক। তিনি হাতে লাড্ডু মিষ্টি নিয়ে বসেন। তার পূজা করলে রোজ লাড্ডু অর্থাৎ সৎকর্মে নির্বিঘ্নে সম্পন্ন হবার আশা থাকে। তুলসীদাস মহারাজ শ্রী সীতারামজির অনন্য ভক্ত ছিলেন। তিনি সৎকার্যের শুরুতে গণেশজির স্তুতি বন্দনা করতেন।
পঞ্চতত্ত্বের মালিক বা প্রভু হলেন পাঁচ দেবতা। তারা হলেন গণেশ, ভবানী, সূর্য, বিষ্ণু এবং শিব। পঞ্চদেবতার পূজা প্রত্যেক ঘরে হওয়া উচিত। আপনিও পঞ্চদেবতার পূজা করুন প্রত্যেক দিন। অনেক লোক বলেন, আমি দেবতা স্বীকার করি, কিন্তু পূজা করার ইচ্ছা তো হয় না বা পূজা করার সময় পাই না। যে ব্যক্তি দেবতাকে ভক্তি ও পূজা করে না, তার দেবতাকে স্বীকার করা বা না করার কোনো অর্থই নেই। ধরে নিতে হবে যে ব্যক্তি দেবতাকে স্বীকার করে না, দেবতাকে স্বীকার করি এইরূপ বলে লাভ নেই। যিনি দেবতাকে সত্য সত্যই স্বীকার করেন, তিনি সেই দেবতার পূজা না করে থাকতেই পারেন না। অনেক লোক আছেন স্নান করে গীতাপাঠ বা অন্য কোনো ধার্মিক গ্রন্থ স্বাধ্যায় করেন বা প্রার্থনা করেন, কিন্তু ভগবানের পূজা করেন না। প্রথমে ভগবানের পূজা করতে হয়, তারপর প্রার্থনা করতে হয়। পূজা বিনা ভগবান প্রার্থনা শ্রবণ করেন না। বর্তমানে এমন সময় এসেছে যে অফিসে কোনো বড় সাহেবের বা অফিসারের স্বাক্ষর করানোর আবশ্যকতা হলে প্রথমে সাহেবের একটু পূজা করতে হয়। একটু ফুল বা ফল দ্বারা সেই পূজা করা নয়, হাজার বা পাঁচশো টাকা দিয়ে তার পূজা হয়, তখন কাগজে স্বাক্ষর করেন। ভগবানের পূজা ভাব প্রধান, প্রার্থনায় দ্রব্য নয়। তবুও প্রার্থনার প্রথমে ভগবানের পূজা করা কর্তব্য। ভগবানের ভক্তি করার সময়ও বিঘ্ন উপস্থিত হতে পারে। ব্যবহারিক কার্যে অনেক বিঘ্ন আসে। বিঘ্নহর্তা গণেশজি, তাই কাজ শুরু করার প্রথমে তার পূজা করা কর্তব্য। বদ্রীনারায়ণ থেকে চার পাঁচ মাইল দূরে ব্যাস আশ্রম। গঙ্গার তীরে ওই স্থানে বসে ব্যাসদেব ভাগবত রচনা করেছিলেন। আজও ওই স্থানের পরিবেশ অত্যন্ত দিব্য এবং মনোরম। ব্যাসদেব ভাগবত রচনার পূর্বে প্রথমে গণেশজির পূজা করেন। পৃথিবী তত্ত্বের প্রভু গণেশজি, তেজ তত্ত্বের প্রভু বা মালিক হচ্ছেন সূর্যনারায়ণ ভগবান। সূর্যনারায়ণ সবাইকে প্রত্যক্ষ দর্শন দান করেন। সূর্যনারায়ণের ভক্তি ও পূজা করা সকলের কর্তব্য। অন্যান্য দেবতা যেমন হনুমানজি, গণেশজির মূর্তি রূপে দর্শন হয়। ভাবনা করতে হয় ইহা মূর্তি নয়, ইহা দেবতা। কিন্তু সূর্যনারায়ণ প্রত্যক্ষ দর্শন দান করেন আমাদেরকে। কোনো মানুষ যদি জিজ্ঞাসা করেন পরমাত্মা কোথায়, এর জবাব হলো এই সূর্যনারায়ণই পরমাত্মা। তিনি অন্ধকার বিনাশ করে প্রকাশ দান করেন।
আমরা জনতা বিজলি ব্যবহার করি, এর জন্য সরকারি বিল আসে এবং অর্থ প্রদান করতে হয়। সূর্যনারায়ণ সবাইকে প্রকাশ দান করেন, এর জন্য কোনো অর্থ প্রদান করতে হয় না। আমরা সকলে সূর্যের প্রকাশকে উপযোগ করি, তার জন্যে আমাদের সূর্যের কাছে আমরা সবাই ঋণী। অন্তত তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সূর্যনারায়ণ কখনো ছুটি নেন না। পঞ্জিকাতে যে সময় লেখা থাকে ঠিক সেই সঠিক সময় উদিত হন। সূর্যনারায়ণের আরোগ্য প্রদান করেন। সূর্যনারায়ণকে পূজা করা, অর্ঘ্যদান করা আমাদের কর্তব্য। তিনি প্রত্যক্ষ পরমাত্মা। সূর্যনারায়ণের সম্মুখে দন্তধাবন, শৌচাদি ক্রিয়া করতে নেই, তাতে তাকে অপমান করা হয়। তা করলে তিনি অভিশাপ প্রদান করেন। প্রত্যেক দিন আমাদের উচিত সূর্যোদয় হবার পূর্বে আমাদের স্নান করা। শাস্ত্রে তিন প্রকার স্নানের কথা বলা হয়েছে: ঋষি স্নান, মানবী স্নান এবং রাক্ষসী স্নান। শেষ রাত্রে আকাশে তারা দর্শন হচ্ছে, সেই সময়ের স্থানকে ঋষি স্থান বলা হয়। উত্তম হলো সেই সময় স্নান আস সেরে আসনে বসে সন্ধ্যা, গায়ত্রী জপ, ধ্যান এবং পূজা করা। আকাশে তারা দর্শন হচ্ছে না, কিন্তু সূর্যনারায়ণ এখনও উদিত হননি। এই সময়ের স্থানকে বলা হয় মানবী স্থান। আর সূর্য উদিত হবার পরে যে স্থান, তাকে বলা হয় রাক্ষসী স্থান। আপনারা এখানে ভাগবত কথা শ্রবণের জন্য আসছেন, সবাই আপনারা ঋষি তুল্য, কেউ রাক্ষস নন। যদি রাক্ষস তুল্য কেউ এসে থাকেন তাহলেও আগামীকাল থেকে ঋষি হয়ে কথা শ্রবণের জন্য চেষ্টা করবেন। সূর্য উদয়ের পরে স্নান করলে তিনি রাক্ষস তুল্য, তিনি সূর্যনারায়ণকে অপমান করে থাকেন। সূর্য উদয়ের পূর্বে স্নান করে সূর্য উদিত হলে তাকে অর্ঘ্য প্রদান করে দাঁড়িয়ে করজোড়ে প্রণাম করুন। সূর্যনারায়ণ আরোগ্য প্রদান করেন। অথচ ভারতে আজ এত রোগ কেন? পূর্বে ভারতের মানুষের এত রোগ ছিল না। এখন রোগ অত্যন্ত বৃদ্ধি হওয়ার কারণ হলো এখন অনেকেই সূর্যনারায়ণকে অপমান করে থাকে। সূর্যনারায়ণকে সকলের ভক্তি করা উচিত। গর্ভধারিণী ও জগৎমাতার পূজা করা কর্তব্য। মা আশীর্বাদ করে শক্তি প্রদান করেন। শক্তি বিনা ভক্তি হয় না। মা অত্যন্ত দয়ালু হয়ে থাকেন। জ্ঞান শক্তি, ক্রিয়াশক্তি, ইচ্ছাশক্তির আধার জগৎমাতা। শক্তির আধারে জগৎ টিকে আছে। মাতা শক্তির পূজা করা অবশ্যই আবশ্যক।
ভগবান নারায়ণের পূজা করুন। মহাবিষ্ণু নারায়ণ আকাশ তত্ত্বের প্রভু বা এবং দেবতা। আকাশের রং শ্যাম বর্ণ, নারায়ণের বর্ণ দেখবেন শ্যাম বর্ণ। নারায়ণ ভোগ এবং মোক্ষ প্রদান করেন। যতটুকু যতটুকু সুখ মানুষের প্রয়োজন ততটুকু সুখ ভগবান সবাইকে প্রদান করে থাকেন। সুখের মধ্যেও যিনি ভগবানকে ত্যাগ করেন না, ভগবান তাকে নিজের দিকে আকর্ষণ করে নেন। আর সুখের মধ্যে ভগবান বিমুখ আর বিস্মৃত হলে ধীরে ধীরে তার মনের শান্তি নষ্ট হয়ে যায়। শুধুমাত্র সাংসারিক সুখ ভোগ করে কারোর কখনো শান্তি প্রাপ্তি হয়নি আর হবেও না। তাই সাংসারিক সুখের মধ্যে ভগবত ভক্তি ত্যাগ করা উচিত নয়। শিবের পূজা করা সকলের জন্য আবশ্যক। জ্ঞান বৈরাগ্যের অভাবে মানুষ দুঃখী হয়ে যায়। জ্ঞান বৈরাগ্যের দ্বারাই শান্তি প্রাপ্তি হয়। অনেক লোক আছেন যারা এক দু ঘন্টার জন্য যদি কারেন্ট না থাকে তাহলে ছটপট করে বলেন, লাইট গেল, লাইট গেল, লাইট গেল, তুমি তো চলে যাওনি, শান্ত হয়ে ভগবানের নাম জপ করো, কারেন্ট ঠিক এসে যাবে। জ্ঞান এবং বৈরাগ্যের অভাবে মন অশান্ত হয়ে থাকে। জ্ঞান গঙ্গাকে মস্তকে ধারণ করলে সেই জীব শিব রূপ হয়ে ওঠেন। শিব জ্ঞান বৈরাগ্য প্রদান করে থাকেন। এই পঞ্চতত্ত্বের মালিক পঞ্চদেবতা। পঞ্চদেবতার পূজা করা সকলের জন্য অতি আবশ্যক। নিজের ইষ্ট দেবতার প্রতি ষোলো আনা প্রেম ভক্তি রাখুন। অন্য দেবতাগণকে অংশরূপে ভাবনা রেখে তাদেরও পূজা করুন। এই শরীরকে পঞ্চ আয়তন বলা হয়। তাই পঞ্চদেবতার পূজা রোজই করা একান্ত আবশ্যক। দক্ষ প্রজাপতি শিবতত্ত্বকে জানতেন না। দক্ষযজ্ঞ বিধ্বংস হয়ে গেল। দক্ষের গৃহে শোক করার জন্য কেহ জীবিত ছিল না। ব্রহ্মাজি শিবজিকে প্রার্থনা করলেন। শিবজির দৃষ্টি মাত্র দক্ষ প্রজাপতি যেন নিদ্রা থেকে জেগে উঠলেন। হরিদ্বারের নিকট কনখল তীর্থক্ষেত্র। কনখল তীর্থে গঙ্গার তীরে দক্ষেশ্বর মহাদেবের মন্দির। দক্ষ প্রজাপতি এখানে ভগবান শঙ্করের পূজা করেছিলেন। শিব পূজার পরে ভগবান নারায়ণ প্রকাশিত হলেন। নারায়ণ সকলকে জানান, শিব আমার আত্মা, হরি হর দুই এক। সনাতন ধর্মের দুটি অঙ্গ প্রবৃত্তি এবং নিবৃত্তি। প্রবৃত্তি ধর্ম শ্রীরাম শ্রীকৃষ্ণ দেখিয়েছেন এবং নিবৃত্তি ধর্ম মহাদেব দেখিয়েছেন। জীবনে প্রবৃত্তি এবং নিবৃত্তি উভয়ের প্রয়োজন আছে। প্রথমে প্রবৃত্তি ত্যাগ করা ঠিক নয়। সাধারণ মানুষ প্রবৃত্তিকে পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা ভক্তি করতে সক্ষম নয়, এজন্যে পাপকর্মে লিপ্ত হয়ে পড়ে।
চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণ গৃহস্থ সাত থেকে আট ঘন্টা অর্থ উপার্জনের জন্য ব্যয় করতে পারেন। তারপর অর্থ উপার্জনের কথা ভুলে যান। যে ব্যক্তি অর্থ উপার্জন এবং কাম সুখের বিষয়ে অধিক চিন্তা করেন তার মন কলুষিত হয়ে যায়। এমন কিছু ব্যবসায়ী আছেন যারা সারা দিন অর্থের পেছনে ছোটেন, সামান্য সময় প্রাপ্তি হলেও অর্থের চিন্তাতেই মগ্ন থাকেন। আজকালে বাজার দর হ্রাস পেল বা বৃদ্ধি পেল, এইসব ভাবনাতে অনেক সময়ই ব্যয় করে ফেলেন। শারীরিক ও মানসিক বিশ্রামের জন্য প্রায় ছ ঘন্টা সময় নিদ্রার প্রয়োজন আছে। নিদ্রাতে শক্তি বৃদ্ধি হয়। সৎগৃহস্থ আট ঘন্টা সময় অর্থ উপার্জন, ছয় ঘন্টা সময় নিদ্রায়, আর পাঁচ ঘন্টা সময় নিজ শরীর রক্ষা, আত্মীয় স্বজন পরিজনদের ভরণ পোষণ, আর বাকি যে পাঁচ ঘন্টা সময়, সেই সময় সব কিছু পরিত্যাগ করে একমাত্র ভগবত ভক্তিতে সাধন ব্যজনে ভজনে ব্যয় করা উচিত। সেই সময় জগৎ, স্বামী, স্ত্রী, পিতা মাতা, সন্তান, অর্থ সম্পদ সব কিছুকে ভুলে নিবৃত্তিতে সময় ব্যয় করুন। যে সেই সময় দৃঢ় ভাবনা করুন, আমি কারোর স্বামীও নই আর স্ত্রীও নই, পিতাও নই, পুত্রও নই। জগৎকে এই পাঁচ ঘন্টার জন্যে ভুলে যান। প্রত্যেক দিন এই পাঁচ ঘন্টা সময় ভগবত কর্মের জন্য রাখুন। পাঁচ ঘন্টার মধ্যে এক ঘন্টা পূজা, এক ঘন্টা পবিত্র ধর্মগ্রন্থ পাঠ এবং বাকি তিন ঘন্টা সময় শান্ত স্থির হয়ে ভগবানের নাম জপ ও ধ্যানে কাটান। আপনার কল্যাণ হবে, জীবন সুন্দর ও শুদ্ধ হয়ে উঠবে। ভগবানের নাম জপে অশুভ বাসনা এবং বদভ্যাস বিনাশ হয়। ভগবান আপনার নিকট ধনসম্পদ চান না। ভগবানের জন্য কতটুকু সময় আপনি দিচ্ছেন তা তিনি দেখেন। চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা অন্তত ভগবানের জন্য নির্দিষ্ট করে রাখুন। এই ছিল আজকে আমাদের ভাগবত কথা। ওং এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না।